আমি না মাঝে মাঝে মিলাই ফেলছি, এটা কি রণবীর কাপুরকে দেখছি না না শাকিব খানকে দেখছি? করেছে আমাদের শাকিব খান একাই একশো, সে রণবীর কাপুরকে উড়াই ফেলছে, মানে রণবীর কাপুরের বেল নাই তার সামনে, এত ভাল লাগছে। আর
শাকিব ভাই রণবীর কাপুরকে উড়াইয়ে দিছে লুক, গেট আপ আর অ্যাক্টিং দিক দিয়ে, বললেন চিত্রনায়িকা তানহা তাসনিয়া। তানহা তাসনিয়া বলেন, শাকিব ভাইকে বরবাদের টিজারে দেখে আমি তো কনফিউশনে পড়ে গেছি, এ আমি কোন শাকিব খানকে দেখছি। শাকিব ভাইয়া যা দেখাইছে না, দুর্দান্ত দুর্দান্ত। শাকিব ভাইয়ের কাছে অ্যানিমেলের রণবীর কাপুর ফেল। শাকিব ভাই দিন দিন আরও ইয়ং হচ্ছে। শাকিব ভাইয়ের লুক এক একটা মুভিতে এক এক রকম। তানহা তাসনিয়া আরও বলেন, শাকিব ভাইকে যতই দেখি ততই অবাক হই, লোকটা নিজেকে কিভাবে এত ভেঙে চুরে নতুনভাবে দর্শকদের সামনে নতুনভাবে শাকিব খান নতুন শাকিব
দিন যত শাকিব ভাইকে দেখছি তার তার উপর আরো মুগ্ধ হচ্ছি। আসলে এই জিনিসটা আরো দশ বছর আগে থেকে হওয়া উচিত ছিল, তাহলে হয়তো
হয়ে উপস্থাপন করছে। তুফানকেও ছাড়িয়ে যাবে বরবাদ নিঃসন্দেহে। তানহা তাসনিয়া বলেন, আমি তো first day first day first শোতে শাকিব ভাই বরবাদ দেখব। আমি শাকিব ভাইয়ের বিগ ফ্যান। বিগত কয়েক বছর ধরে শাকিব ভাইয়ের ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা স্টার সিনেপ্লেক্সে গিয়ে ফ্যামিলি নিয়ে দেখি, খুব মজা করি শাকিব ভাইয়ের সিনেমা দেখার সময়। বরবাদের জন্য আর সহ্য করতে পারছি না, কখন গিয়ে বরবাদ দেখব। বরবাদ রিলিজ হলে সব কিছু বরবাদ করে দেবে, এটা আমি বলে দিলাম।